আম্মা কাঁচামরিচ দিন। এ কি কলই শাক? বিসমিল্লাহ। এই শীতে প্রথম, এই বছরের এই প্রথম কলই শাক খাই।
হামিদ ভাইয়া
আমার কলই শাক খাও নাই? কলই শাক অনেক মজার, কিন্তু
এদিক দেখ আসেন না
ঘাসের না হইলে অনেক মজা।
হ্যাঁ তোর বাপে আয় না।
আবার
আইবেন ডাকাডাকি করেন না আম্মা,
তো ভালোই না এই লাগে
ভালোই তো। এটা ইতে ডায়াবেটিসের জন্য লাল ভাত অনেক উপকার, লাল চাউলের ভাত।
ওই তোমার লাইভে তো কেউ দেয় না
হুম, এখন দেওয়া লাগবে না, দেন এর মধ্যে দেন।
ভাই। বিকেলে আর খা
আপলোড করলে দেখছো পুরা বন্ধ হয়ে গেছে, একা এও পড়ছে।
খাওয়ার পর খাওয়ার পর বাইরে
দেখলে কি করি,
যাইতে হয় কম না, ভালো জায়গা আছে কম না এখানে, ওই নদীর পাড়ের দিকে আর নাই।
দড়ি তুলে বেশি দেয় না, কেউ হয় নাই।
না কেউ যায় না।
সাবস্ক্রাইবার, আমার সাবস্ক্রাইবার কম,
হ্যাঁ তো হ্যাঁ তো অবশ্যই
আস্তে আস্তে বাড়বে।
ক্যামেরা আসান দিয়েছে।
হ্যাঁ রুবি তুই যা না হনে, তুই যা না,
আসলে একজন দিয়ে দিত
দাও তো বাসে কটা ভাইয়া।
আমার চিনলেন কা চিনছে।
ওই যাইবে আনে রুবি আইবে, রুবি আনে ভাত খায়,
হুম,
আরে কি মাইয়ে খায় না আপনি মাইয়ের কি জোর করে খাওয়াইতে পারবেন? আর মাইয়ের টাক্কো করছেন, মাইয়ের টাক্কো করেন, টাক্কোটাই যাইবেন আর মুই একটা হ্যান্ডে ঘষা যে খাইছি ভাইয়া কইও না।
খাইতে নিয়ে যা,
কে কোথা থেকে আছেন কমেন্ট করেন ভাই।
আরে শোনো, মাইয়ের মাইয়ের যে টাক্কো করছো না,
দুপুরে কি দিয়ে লাঞ্চ করছেন?
তাই ভাত খাইল।
মাথা মাথা দিয়ে ঘষা দিলাম তো
এইটার ভাই
হুম,
আরে কই না, ইয়ে দাঁড় বেলে না, মুই একটা ঘষা যে খাইছি।
বাবুর টাকে
আমার দেখা বসা এইসব স্যার কান্দে ভয় নেই, এনতে বললি তো
আমার ফ্যান্সারও
এই যে দেখেন, এই যে এই যে ভাইয়া, এই টাক্কো বেল,
টাকু বেল, টাকু বেল খাচ্ছ তুমি?
এই যে আমি একটা ঘষা যে খাইছি, এই
মাথা মাথা দিয়ে ঘষা দিলে বুঝতে যায়।
ভাত খাবি?
হ্যাঁ চুল গোড়া গোড়া, হ্যাঁ
টাক্কো বেল মুহূর্তে নিয়ে যে আহা
মাইয়েরা খাইবে না? মাইয়ের পেটে মনে হয়
চুল খাইছে না স্যার, চুল ধুয়ে পানি খাওয়া।
কিছু কিছু হয় নাই, কিছু হয় নাই, বারবার খাওয়াবা মাইয়ে, বার এক লগে কি সব খাইবে?
আরে চুল চুল খায়, চুল খাইতে পারে, চুল ধুয়ে পানি খাওয়া।
দেখে ভাইয়া কেউ।
সাত দিন আর আগে সতেরো দিন।
আর পেটটা পোষা লাগে।
লেবু নাই না?
নাই
না,
তুই কই বস ভাত খাস না?
ও বই রয়েছে, ও তো খাইয়ে লেছে, ও সবাই আগে খাইয়ে লেছে।
ও সবাই আগে
আহ, শাকটা মজা লাগছে, কলই শাক নতুন বছরে ভালোই লাগছে। মুরগির চামড়া রান্ধেন নাই আম্মা?
ওরা চামড়া নাই, চামড়া চামড়া সব হালাই দিই।
হুম
কে?
হুম
আমার হেরে রেখে দিছে, খোলাই লইছি।
ও মানে ও মুরগির চামড়া সোলাই লইছেন,
হুম
ভালো করছেন। ওরা তো ড্রেসিং করলে চামড়া হালায় না মুরগি।
ড্রেসিং করানো সোনালি না অন্য চলে দিছে। আর ব্রয়লার আছে একটা, এটা ড্রেসিং করছে।
ড্রেসিং করলে কি সাম্বা সিরিয়াল
হুম,
হুম,
হালাই
ড্রেসিং করলে চামড়া ছেলে না, খালি পশমগুলা ফালাই দেয় মুরগির।
ড্রেসিং কালে চামড়া ছেলে না, পশমগুলো হালাইয়ে দিয়ে দেয়। আর যদি এমনি ছিললে আনে তাহলে চামড়া রাখে, এই আবার বেশি পড়ে।
হুম
কি আবা এই মধ্যে পাগল হয় মমিদের কথা
হুম হুম হুম
কারণ যাওয়ার সময় কত নাটক করে।
না নাটক শুনতো।
হুম
আমি সারাদিন শুনি যে উনি একলা একলা কথা কয়, তারপর রবি ডেকে দেয়, রবি দেহ কি কয়, আমি আবার বাইরে দেখি কেউ আসেনি, দেখা লেগে গেছি বাইরে গেছি।
হুম
একলা কথা কয় না, কারোর লোক কথা কয়, যাই দিয়ে একলা একলা কথা কয়। ও
আমি নিজেই মুরগি আছে না, ও মুরগি যেগুলো চুরি করে সেগুলো তুমি ওর মাইয়ের কই তোরও বেশি দিয়ে বেশি চুরি করলো। আমি স্পষ্ট
আমার যেদিন কইছে সেদিন আমি নিজেও শুনছি কক কক করে মুরগি।
আমি কইছিলাম না যে ই করে।
হুম হুম মুরগি কক কক করে।
জোর আটকাইছে
বেশি আইছে,
হুম
দশ না রব খাইছে
বেশি আইছে।
প্রায় কত সতেরো আঠারোটা মুরগি।
না না না, এগারোটা ছাও, তিনটে বড় মুরগি।
তাই কি বাড়াইতে দিলেন এগারোটা এগারোটা সব বড় তিনটে বড় মুরগি খাইয়ে লাইল। ফালার ফালার মনে ঠাডাও পায় না,
করবে ঠাডা
না পাগল হয়ে গেছে এবার দেখ।
হ্যাঁ, রান্না যে না করে বুঝছো,
হুম,
রান্নাকে গাড়ি গাড়ি দিই না, এটা হইলো।
রহমানের কথা এই
গাড়ি দিয়ে না মানে
ওই কালকে ভ্যান নাই জানো না?
তা চার্জ চার্জ দিলে তার মার হয়ে যায়।
হ্যাঁ গো কই লেবেন
মা বাদ দেন, সমস্ত লাইবিলিটি হ্যাঁ গো, তাই দেন। আবার মামলা দেবেনি, খোসাই দিলে কিন্তু মামলা দেয়।
এ অমনে যে তার যে ই করবা, হি এই তো ই করতে হবে তোমার, ই কর মিটারে দিয়ে উল্টো বেশি উঠবে বিল।
না না না,
ও আম্মা
কি
বেশি হয়েছে কমান, ওই এই চাক্কাটা লাগবে
দে আমারে হয়েছে।
লাগলে লই খাম, কিন্তু শালগম দিছিলেন না?
হ্যাঁ সব দেখি।
মেয়ে কইও না, হ্যাঁ
এই
হ্যাঁ হ্যাঁ, তো
এই উচিত কি জানো,
খাইছে খাক।
আর আমি এইসব
আস্তে আস্তে উচিত আছে কি জানো, এখন দুইটি তিনটে মুরগি কিন না, এরকম আমরা সবাই বিয়ে খাইতে যাই, এই কই বিয়ে খাইতে যাওয়ার কথা কই মনে করেন পলাই থাকুন, সবাই যাইবে কি একজন পলাই থাকুন, পুরো মোবাইলে ক্যামেরা অন করে এই পর তো সব মুরগির টাকা আদায় করা লাগবে, যাইবে আর কি।
একজন ঘুরিয়ে এদিক দিয়েই ফলাই থাকতে হইব।
না না সবাই যাইবেন গিয়ে কইবে যে সবাই গেছি আমরা সবাই যাই, তো ঘরে তালা দেওয়া থাকলে মনে করবে কি ও আর চোখ সব মনে করেন কি জানেন, সবাই তালা দেওয়া, গেট দুটো তালা দেওয়া, ঘরে কোনো শব্দ নেই, কেউ নাই।
ওই খোপে আমি খোপে অন
ওদিকে মনে করেন মোবাইল লইয়ে ওইটা ফাঁক দিয়ে চাই থাকতে হবে। আর হ্যাঁ নাহলে মুরগি দেন তুমি এর আশেপাশে
ওই বাথরুমটার ওখানে মুই পলাই থাকুন।
বাথরুমের হয়নি না, এখানে পলাই ক্যামেরা থুই দিলি তাই তো মনে করো তোমার সন্ধ্যার পর আইতেছি উনি
আর মুরগি
যাবে পাগল গোষ্ঠী।
আর আবার গিরাফিটি কি কি খালি করে আনবেন মানে হ্যাঁ ই তারপর
আমের
হ্যাঁ
আরে তো আপনি ই ভাঙতে হইবে সামনে দিয়ে যে উঁচা করছেন তাহলে কি খাবো খাবো
ঠ্যাং লবি
বেড়া গেরাপি উঁচু করে এক রুম ওই ছোট্ট কোনার রুমে তো একটা ভাড়া দিয়ে দে, বয় বয় রেখে ভাড়া দোকানগুলো ঘরগুলো বয় বয় রেখে নষ্ট করে লাভ আছে?
ভাই লাইট দেয় আদৌ
তার পড়বে না, তার দিয়ে দেবো মোটা তার। ওরে কব ও
মোটা তার দিল
হ্যাঁ
শালগম তো ভালোই লাগে। হ্যালো কি কয়?
চার হাজার টাকার লাগে আবার ওই
আর আমি তো না করে গাড়ি করে চার্জ দিন
কে?
হুম গাড়ির চাষ আলাদা রাখবা, কথা বলবি
হ্যাঁ গো, আলাদা একটা মিটার দিয়ে দেবেন।
ওই হ্যাঁ যে ভাড়া লইছেন এক মাস হয়েছে ভাঙ্গা দিয়ে এলাম
হ্যাঁ আবার এক মাস লই আর এক মাস কাটতে দিছে।
আলাদা রাখে।
হুম,
এক মাস লয়ে কাটছি বুঝলাম না।
মানে এক মাসের অ্যাডভান্স দিছিল না চার হাজার না পাঁচ হাজার, হেইডে কাটাই দিছে, পরের মাসে ভাড়া না দিয়া।
হুম
চার হাজার টাকা দিছে।
এই তো এক মাস অ্যাডভান্স দিয়েছে, এক মাস এটা ধরবা না।
ওই তো চার হাজার হেই হেইডে কাটতে দিছে, প্রথম মাসে থাকিই কাটতে দিছে।
সাইডটা দিছে
এইসব বাড়িটা কি করে এই দিক।
না জিজ্ঞেস গেল তাহলে তুমি থাকবা নাকি না এ নাইবা? কাকু আমি এটা লইতাম না, আমি এটা গুছাই গাছাই লইছি। আমার তাহলে এটা আইলে কেমন হয়? আমি এটা গাড়ি টাড়ি
নিম্নপক্ষে ছয় মাস কি পাঁচ মাস থাকা উচিত। চার পাঁচা বিশ হাজার।
আমার জোল আনছেন, জোল দিন আমি লই, আমি জোল লই আন, জোল আমার একটু জোল লই আও।
হুম।
ওই দেখ
তবে এই বছর কিছু কিছু কাঁচামাল একেবারে হস্তা গেছে, শাকসবজি যেমন ফুলকপি এখন পনেরোটা দশটা পনেরোটা আর কি, পনেরোটা নিচে মনে হয় কেজি, শালগম বিশ টাকা কেজি, আলুর দামও কমে গেছে, শাকসবজির কিছু দাম কমছে,
ফুলকপি কেজি
আলু আন
কিন্তু লাউ শাকটার দাম কমে নাই।
নতুন নেবে বিশ টাকা পাঁচ কেজি একশো
আর তার পুরনটার দামই নেই এলে, পুরনটা এলে দশ।
কোনটা আমার লাগে নিয়ে।
পনেরো টাকা আঠারো
পুরনটা হলে দশ কেজি।
পুরানটা দে না মানুষ।
তা মানুষ পুরনটা কি করবে?
এই যে মনে হালুয়া বানায়,
হ্যাঁ,
আলু দিয়ে আবার কি হালুয়া
গিরিজ গিরিজ বানায় গিরিজ।
ও
আলু দিয়ে কেন হে পুরান আলু করে কি?
ও পুরোনো লুই করে ওই যে ওই কোল্ড স্টোরে দিয়া সেই দিয়েই গছ উড়ে।
হুম
পুরানো আলু কোল্ড স্টোরে নিয়ে সেই দিয়ে গছ উড়ে,
হুম ফার্ম গাছ উঠাবে কি দল?
গছ উড়ে সামনের বার লাগবে না কোল্ড স্টোর সেই দেয়। শালগম কোনা কোনা বুঝি তো না, এ মনে হয় শালগম।
আমি ফেলে মনে হচ্ছে ফেফে ফেফে দিলে তো আরো স্বাদ লাগতো।
লাউ দিছে না?
হুম,
লাউ দিছি, শালগম দিছি।
আমার ওই লবণটা দেন।
হুম আজান আসার আজান দিছে।
বেলের লাগেও পারি না,
হ্যাঁ,
বেলের লাগেও পারি না,
বেইনের লাগে।
বেলের লাগে।
ও বেল, মই ভাত লই যেভাবে কন মনে হয়েছে বেইন।
বেল ভোরে উঠলে ভাড়া না খাইছে গে।
হুম, ভোর সকালবেলা উঠলেই হয়। শীতের দিন তো মানুষ সকালেই ওঠে, কারণ রাত্রে রাত্র বড়
হ্যাঁ ঘুমায় সকালে দুইটা বাজে তিনটা আড়াইটা পর্যন্ত খালি লোক দিয়ে সহ্য করে এদিকে।
রাত্রে
হুম
ওই এভাবে না দাঁড়ায়। এর আগে কাউয়াও দেখিনি।
হুম
দেখুন,
ভাত লাবা।
ওরে বাবা গো, হেভি গরম।
নুন হয়েছে গো
কন্ডায় নুন হয়েছে কম
তরকারিতে।
তরকারিতে। আমি তো মরিচ খেয়েছি না, এখন লাগে গরম।
হুম।
বুঝলাম না বাবা, নেবেন?
শাল তো মাটির নিচে তরকারি। হ্যাঁ
হুম,
না না
হ্যাঁ
ও না, শালগম উপরে।
উঠবে।
উঠবে।
হয় হয়। ও তা মাটির নিচেরটা ডায়াবেটিস বাড়ে।
হুম
ও মাটির নিচের সবজিতে, মাটির নিচের সবজিতে ডায়াবেটিস হয়। মাটির নিচে যাই আছে মানে ডায়াবেটিস বাড়ে।
হুম
শালগম হয় উপরে, শালগম, শালগম, ফুলকপি, পাতাকপি।
ফুলকপি খাওয়া যায়, ফুলকপিটা একবার উপরে, এদিকে
হুম,
শালগম উঠবে,
পাতাকপি উপরে, মূলা মাটির নিচে হয়।
এদিকে কিছু মাটির নিচে হয়, তাহলে শালগম।
মূল
শালগম না, এটা একটা হয় ওই মনে হয় ওলকপি না কি কয় সেইটা। শালগম মাটির নিচে হয় না, শালগম হয় উপরে। শালগমে কোনো কাদাও থাকে না, তলে কটা হিওর থাকে।
হ্যাঁ,
আর মূলো হয় মাটির নিচে, গাজর হয় মাটির নিচে, তারপর আলু আরও আছে। শালগম আমাদের ভালো লাগে মরিচ খাওয়াতে। এখন তরকারি গরম মানে পুড়ে ওঠে।
হুম,
শালগমায় উঠবে,
মুরগি দিয়া, মুরগি দিয়ে সব থেকে কোন সবজিটা মজা লাগে বাবা? আম্মা,
মুরগি দিয়ে আনলে লাভ।
আমার মনে হয় আলু, কারণ
আলুর উপরে নাই কিছু।
আলু হইছে আলু এমন একটা জিনিস সব তরকারিতে দেওয়া যায়,
হুম,
আলু দেওয়া যায় সব তরকারিতে। শালগমও খারাপ না, ভালো স্বাদ। আর এই বছর প্রথম কলই শাক খাইছি, কলই শাকটা অনেক মজা লাগছে।
ফোন করলে সে।
ওই যে কলই শাক
হুম,
পুলিশ একটা ঘেরান আইছে কি ওদিক দিয়ে?
ছোটবেলায় ছোটবেলায় যখন গ্রামের বাড়ি যেতাম মার লগে, তখন যাই খালাম্মা লগে কলই শাক, আমার খালায় খালতো বোন, তারপর বোনেরা সবাই মিলে দিলে কলই শাক তুলতাম। আবার যেদিন আমু ওই দিন কলই শাক, এরপর সোয়া।
এতক্ষণ তো মোরাও
মায়ও নাই আর গ্রামেও যাওয়া হয় না।
নানাই মারছে আগে না বেন
আমার মা মায় মারা গেছে আগে।
আর বাপে আসলে
হুম, তাহলে তো মার জমি আবার বাপে, মাইয়ের মাইয়ের জমি বাপে পাইছে।
আর তো ও দেয় নাই।
হ্যাঁ, সাধারণ মেয়ে বড় মেয়ে লিখে লয়ে গেছে। হ্যাঁ, আবার নানার একটু চিকিৎসা করতে তো হ্যাঁ লয়ে গেছে।
হ্যাঁ কিলে
শাহজাহান, শাহজাহান কি আরেক ঘরের? হুম,
নেওয়ার মার পারে
না,
মা আমাকে সবাই রে।
মা একজন, বাপ দুইজন।
হুম
ও, তাহলে এক ঘরে হয়েছে তোমরা তিন ভাই,
হুম,
আর আগের ঘরে বোন
দুই বোন এক ভাই।
ও শাহজাহান।
হুম, দুই তিন দিন ধরে গাড়টায় প্রচুর ব্যথা করে। কি কর আম্মা, কি কর?
আর এগিয়ে যাইবি না, চেরা দিয়ে পিঠা
কি
ওই ঘর হয়।
ঘাড় সেরা দিয়ে পিটাম?
হ্যাঁ না,
হুম
বালিশের ফিরে আনতে হয় রোজি দিয়ে। আমি বালিশ পাড়াইতে বলা মানে তাহলে ঘাট বাড়াতে হয়,
ওলা বানাইস কমি দেও, আমি তো স্যার আর কেটা পারাইবে?
আমি যেতে পারাই
আর পাড়ায় কি হয়?
বড় চলে গেছে তো।
হ্যাঁ, বড় ছোট যাই হোক, ও তো মানুষ।
হ্যাঁ, আমি না কখন লাভ এরকম হইয়া ভরে হইয়া ভরে আবার ওঠে, আবার হইয়া।
চারটে পাঁচটা চারটে পাঁচটা মরিচ খেয়েছি, এই মরিচটা খাইতেই পাইনি, এত জাল।
মেরে
এটা একটা ফুল ভালো, এটা দোয়া দিতে দিবে।
রবি ভাত খায় না? রবি
রবি ঢং করে ঢং। আগে
ভাত খাই আইবে কেটে ধুইয়ে।
আগে আগে এমন কোনো দিন নাই যে রুবি আমাদেরকে বইয়ে না রয়েছে, মানে বইয়ে থাকতে থাকতে আমার তখন অভ্যাস হয়ে গেছে, ও ভাত বাইরে দেবে এরপর খাম। আগে তো আমি নিজে গুলোই খাইতাম, এখন ওই বই আমার বই রাখতে রাখতে এখন আর ভাতও বাইরে দেয় না, এখন তো আমি বই খাই।
তো বাড়াই
এই বইয়ে থাকতে থাকতেই মনে করেন এই ডায়াবেটিস ডায়াবেটিস বাড়ছে।
কিন্তু আমার তো না।
হয়নি, ওই যে খালি বলো কমেন্ট কমেন্ট।
এবার এইটা যে তিনশো বারোটা সাবস্ক্রাইব করছে, এইটা কি?
আহ
তিনশো বারোটা হয় এমনি এমনি হয়েছে, এমনি এমনি খাও।
আজকে দুপুরের লাঞ্চ কমপ্লিট করলাম। মা তুমি খাইছো?
টুটু খাও, নাও টুটু।
তুমি খাইছো?
আচ্ছা তুমি কইতে চাও আমি এই চ্যানেলটা লই যাবো, আর বদলে ওই তিনশো সাবস্ক্রাইবার দিয়ে দিবি।
হুম,
আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আবু তোমার
প্রায় তেইশ মিনিট বইয়া, প্রায় তেইশ মিনিট
তোর ওইটা ওইটা কোনো ইয়ে না।
আচ্ছা দাঁড়াও আপু তো,
বইয়া আমান প্রায় তেইশ মিনিট বইয়া দুপুরে খাবার কমপ্লিট করলাম।
এ ভাই দাঁড়াও, তোমার ওই লাইভ এটা লাইভে ঢোকা যাইতেছে না।
আহ রুবি পাল্টাই লেছে।
ওই দেখো ওই দুজন দেখতেছে,
আমি দেখছি
কোনটা কই দে কই দে?
এই যে এই দেখছো ওই টিভিতে ঢোকা যায় না, এই এই লাইভে টিক মারি লাইভ করতেছে না,
হ্যাঁ হ্যাঁ
ওই ওখানে যা, গো টু সিটিং, হ্যাঁ যা।
গেছি সেটিং এ,
হুম
হ্যাঁ এরপর আয় না,
এরপরে যে কি প্রাইমারি
না অত অত
ওই যে ওই লাইভ টিভি দেখছো, ওই যে ওই পিছনে ওকে লাইক।
কই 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 কই
অন আইবে না।
যাই হোক,
এটা কুত্তার ডাক দিয়েছে, এটা খাইছে বলো।
কি ওয়াল্লাহ কো কাকু
মানুষেরটা দিলে জীবনেও লাইক করবে না।
হ্যাঁ দাঁড়াও আপু এই চ্যানেলটা
নিজের ভিডিও স্যার নিজে যেই লাইভে বইয়ে থাকে, এটা লাইভ হইবে না।
ওই দেখো ভাই,
আচ্ছা যাই হোক, আজকের লাইভ এই পর্যন্তই কমপ্লিট। পঁচিশ মিনিটে কমপ্লিট করবো, আর আছে কয়েক সেকেন্ড। আজকে ভাত খাইলাম দুপুরে, মানে লাঞ্চ করলাম, ওই দুপুরে ভাত খাইছি আপনার এই বছরের প্রথম কলই শাক খাইলাম। তো কলই শাক, তারপর মুরগির গোসের সাথে
ও ওই হাতে শুরু হয় না, ওইটা যে দেখ।
হ্যাঁ
লাউ আর হচ্ছে যে শালগম, এ দিয়ে দুপুরে ভাত খাওয়াটা কমপ্লিট করলাম। সবাই কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন।
এই যে ওরা যে গান ছাড়ে এখন, এই দেখছো এই গান।
আর দুপুরে সবাই কি কি দিয়ে খাওয়া দাওয়া করলেন বা লাঞ্চ কি দিয়ে কমপ্লিট করলেন কমেন্ট করে জানাবেন। পঁচিশ মিনিট কমপ্লিট।